আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, খুলনার অত্যন্ত সুনামধন্য এবং সুপরিচিত হ্যাচারি উদ্যোক্তার সাফল্য হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানীয় ভিউয়ার্স, আপনারা দেখছেন অরিজিনাল হাইব্রিড জাতের গলাছিলা মুরগিগুলো। আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে আপনাদের অত্যন্ত শখের এই জাতের মুরগি বাংলাদেশে প্রায় বিলুপ্তির কাছাকাছি। তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত শখের গলাছিলা মুরগিগুলো পালন করতে চান এবং অত্যন্ত সুস্বাদু মাংসধারী অধিক পরিমাণ ডিম উৎপাদনকারী মুরগির জাতগুলো বাসাবাড়িতে পালন করতে চান, অথবা আপনারা যারা খামার করে অতি অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে পরিবারের সাথে থেকেই আর্থিকভাবে সচ্ছলতা ফিরে পেতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ 7 দিন ব্রুডিং করা বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো শীতের মৌসুমের শুরুতে আমাদের হ্যাচারি থেকে সম্পূর্ণ 35% ডিসকাউন্টে সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করা হচ্ছে। তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত শখের হাইব্রিড গলাশিলা মুরগিগুলো পাইকারি মূল্যে হোম ডেলিভারি পেতে চান এবং আপনারা বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে আবদ্ধ অবস্থায় পালন করে অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আকর্ষণীয় মূল্য ছাড়ে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন।